আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা ডেল ব্র্যান্ডের টু ইন ওয়ান মডেলের একটা ল্যাপটপ নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা মেটাল দিয়ে বিল্ড করা ল্যাপটপ, যেটার মডেল হচ্ছে ডেলের Latitude series seven four two zero two in one. এখানে মডেলটা আমরা দেখিয়ে দিলাম, যাতে গুগলে সার্চ করে আরো ডিটেলস ইনফরমেশনটা ভালোভাবে আপনারা জেনে নিতে পারবেন। অসম্ভব রকমের শক্তপোক্ত ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, কন্ডিশন কনফিগারেশনটা কিন্তু খুবই হাই কোয়ালিটির। এটা হচ্ছে ল্যাপটপের একদম ফ্রন্ট সাইড লুকিং, দেখতে কিন্তু খুবই সুন্দর। তো আসুন জেনে নেই আমরা এই ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি কনফিগারেশন হিসাবে কি কি আছে। সর্বপ্রথম ল্যাপটপ হচ্ছে টাচ স্ক্রিন, যেটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লের যে টাচ স্ক্রিনটা থাকে। তো আমরা ল্যাপটপের কনফিগারেশনটা দেখে নিচ্ছি যে কনফিগারেশন কি আছে। এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, এখানে মেনশন করা আছে core i five eleven generation ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর। প্রসেসরের মডেল হচ্ছে eleven thirty five G seven, যার basic speed two point four zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, যেটা আপনারা চাইলে ভালোভাবে চেক করে নিতে পারেন। টার্বোবুস্ট টেকনোলজি হচ্ছে four point two zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড এই প্রসেসরে টোটাল আপনারা ক্যাশ মেমোরি পাবেন তেরো এমবি। র্যাম হিসাবে আছে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, সাতত্রিশশো তেত্রিশ বাসের। এই ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যাবে না, যেটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসএসডি হিসাবে ওয়েস্টার্ন ডিজিটালের পাঁচশো বারো G B M dot two N V M E gen ফোরের এসএসডি, যেটা ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই আছে সিক্স, যেটা ইন্টেল ব্র্যান্ডের। গ্রাফিক্স হিসেবে ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics. Viewers, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আমরা যদি ল্যাপটপের স্ক্রিনটা দেখি, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে, আর এটা ডিসপ্লেটা একটু গ্লোসি টাইপ, যেটা মুভি লাভার অথবা টু ডি থ্রি টাইপের যারা অ্যানিমেশন বিল্ড করতে চান তাদের জন্য কমফোর্টেবল। ল্যাপটপটার ফ্রন্ট পাশে আমরা দুই তিনটে ক্যামেরা সেন্সর দেখতে পাচ্ছি। এখানে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আপনারা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যে ওয়েব ক্যামেরাটা ইউজ করার সময় প্রাইভেসিটা আপনারা মেনটেন করতে পারবেন। আসুন ল্যাপটপের কোয়ালিটিটা দেখে নেই, এটার কি কোয়ালিটি আছে, বিল্ড কোয়ালিটি বলেন আর হচ্ছে যেটা বলেন। ল্যাপটপটা ফার্স্ট টাইম হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, পাওয়ার বাটন ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা আছে, eighty percent coverage, full size backlit keyboard এবং ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন। ল্যাপটপের ফ্রন্ট পাশে দুইটা পয়েন্ট আছে, যেটা হচ্ছে মাইক্রোফোনের জন্য পয়েন্টগুলো রাখা। ওভারঅল ল্যাপটপটা হচ্ছে যে স্ক্রিনটা আছে এটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। এই ল্যাপটপগুলোকে আমরা মাল্টি ইউজ বলে থাকি।
তো three sixty degree convertible use করে কি কি ইউজ করা যায় আমরা একটু সেটা দেখার চেষ্টা করি। তো যারা অনেক ইউজার আছেন যারা ডিজিটাল ড্রয়িং এর কাজ করেন, ডিজিটাল ড্রয়িং এর বিভিন্ন ড্রয়িং করেন, তাদের জন্য কিন্তু ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল, কারণ এই ল্যাপটপগুলো ড্রয়িং করার জন্য খুবই উপযুক্ত। এখানে যদি আপনারা একটা সাপোর্টিং পেন কিনে নেন, পেনের মাধ্যমে কিন্তু আপনারা এই ডিজিটাল ড্রয়িংগুলো করতে পারবেন। এর পাশাপাশি অনেক ইউজার আছেন যারা তাদের প্রেজেন্টেশনগুলোকে ক্লায়েন্টের সামনে প্রেজেন্ট করতে হয়, তো তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন অনেকের ইন্টেরিয়র ডিজাইনার থাকে, স্লাইডিং সিস্টেম, অটোক্যাড, পাওয়ার পয়েন্টে বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন থাকে, ক্লায়েন্টকে প্রেজেন্টেশন করার প্রয়োজন পড়ে, তো তারাও চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো দেখতে পারেন, খুবই কমফোর্টেবল। এবং অনেক ইউজার আছেন যারা হচ্ছে ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, যে মুভি লাভার আছেন, একটু মুভি টুভি দেখেন, তারাও চাইলে কিন্তু এই ল্যাপটপটা আপনারা ইউজ করতে পারেন। তো আমরা একটু মুভি চালিয়ে দেখেছি, ফোর কে এইট কে রেজুলেশনের ভিডিও আপনারা অনায়াসেই প্লে করতে পারবেন। তো এটা হচ্ছে একটা ফোর কে রেজুলেশনের ভিডিও আমরা অলরেডি ডাউনলোড করে রেখেছি, আপনারা চাইলে সরাসরি ইন্টারনেটের মাধ্যমেও এগুলো আপনারা ওপেন করতে বা প্লে করতে পারবেন। খুবই স্মুথ ইউজ এবং স্মুথলি এর একটা সাউন্ড সিস্টেম আপনারা পেয়ে যাবেন। তো এই গেল হচ্ছে আমরা মোটামুটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। অনেকে আছেন অনলাইনে বই পড়েন, পিডিএফ রিডার, তারাও কিন্তু চাইলে জুম করে হচ্ছে এই বইগুলো পড়তে পারবেন উইকিপিডিয়ার মাধ্যমে, সেই ফ্যাসিলিটি আছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ল্যাপটপ। আর ন্যারো বেজেলটা হওয়াতে চোদ্দ ইঞ্চি চতুর্পাশে দেখতে খুবই সুন্দর এবং ল্যাপটপের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই স্ট্রং, স্টিল দিয়ে বিল্ড করা থাকে, ফুললি মেটাল বিল্ড যেটাকে বলেছি। তো এই ল্যাপটপটা আপনারা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করলে আপনারা একদম ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আর পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। আমরা যদি দেখি ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় কত ছিল, মোটামুটি এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো প্রাইস ছিল। আমরা একটু কনফিগারেশন দেখে নেই। এটা এক হাজার চুয়ান্ন ইউএস ডলার ছিল যখন স্টকে ছিল, বাট এটার কনফিগারেশন কিন্তু একটু লো। দেখতে পাচ্ছেন Core i five processor, eleven generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বাট আমাদেরটা হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সেক্ষেত্রে প্রাইস আরো বাড়বে। তো এই হচ্ছে ল্যাপটপের ফুল ডিটেলস। আপনারা কিন্তু মোটামুটি দেখা যায় যে সেভেন্টি পার্সেন্ট বা তার একটু আশেপাশে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। তো যারা চান এই ল্যাপটপটা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। আমরা একটু পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখে নেই। এখানে type C Thunderbolt port, headphone jack, air ventilator এবং অপোজিট পাশে আপনারা পাচ্ছেন টাইপ সি আরেকটা Thunderbolt port, U S B port, H D M I port, memory কার্ডের স্লট এবং এখানে আরেকটা ফিচার্স আমি দেখিয়ে দিচ্ছি, এখানে সিম কার্ডের স্লট আছে। আর সিম কার্ডের স্লটটা যেহেতু আছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি, এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা সিম ইউজ করতে পারবেন, সিমের মাধ্যমে ইন্টারনেট ইউজ করতে পারবেন। এইখানে এখানে লেখা আছে সেলুলার। তো ওভারঅল এই ল্যাপটপটা খুবই কমফোর্টেবল, যারা আসলে ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, অনেক স্টুডেন্ট আছেন মিড বাজেটে বা মিনিমাম বাজেটে বেটার কিছু চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। সাথে গিফটেড হিসেবে ল্যাপটপে ক্যারি করার জন্য একটা ব্যাগ ল্যাপটপের সাথে টাইপ সি চার্জার এবং একটা ব্লুটুথ বা ওয়্যারলেস একটা কানেক্টিভিটি মাউস পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।